হ্যাঁ, এলাকার মানুষে এলাকার মানুষে পাইছে কি পাইছে কি পেঙ্গু মাতবরে? এ আপু আপু এদিকে আহেন, শোনেন, আপনি আই আমি এলাম আমার মিলে না করে নই ফেলে ঘুরতেছেন। এই শিখাবো, এই যে এই যে সুদের টাকাটা এটা কমপ্লিট করবেন কবে?
কোন কি কইবেন কোন?
আমি তো বুঝতেছি না কিছু। আপনি কি আবার টাকা দিবেন না?
দিমু নাকি কইছি কইছি যে আমরা টেহা আমরা মাইরা খেয়ে দেশের তেনে যামুগা।
না, আপনি আপনি আমার কথা স্যাং স্যাং করে এখন কে? আমি কি টাকা না গিয়ে ভুল করছি? ভুল করছি।
স্যাংশন করবো না, আপনি স্যাংশন করে জিগাইতেছেন কি? আপনি পাওনাদার মানুষ, আপনি সুন্দর করে কইবেন যে আপা টেহাটা যে পাই টেহাটা দিলে উপকার হইতো।
ও টাকাটার কথা না কয়ে আভা কই আইরে যাইগা আমি যাইগা, তাই না? খারাপ ব্যবহার করি তাই তুমি টেয়া বাইরা না বাইরা না।
খারাপ ব্যবহার করেন বলে তো টেহা পয়সা দেই না, টেহা যদি কামাই করে লাগাইতেন না তাহলে ঠিকই সুন্দরটা বুঝতেন কেমন লাগে।
হাই হাই কয় কি? হ্যাঁ, কামাই করে না কেন? আমি উত্তর এলাকাতে সম্পূর্ণ এলাকাতে হারা এলাকা আমি মাতবুরি করি, মাতবুরি কইরা রে হেই কষ্টের টেহাই না হেরা তারপরে হেইটা আমি না খাই। হ্যাঁ, এটা না খাই, এটাকে কম কষ্টের টেহা?
কোনটারে কষ্টের টেহা কয়? মাইনষেরে মাইরা ধইরা সিটারি বাটপারি হগল কিছু কইরা টেহা পয়সা আইনা আরেকজনের কাছে সুদ লাগায় মাসকে মাস চপ কর বয়ে বয়ে খান, এটার কি কষ্টের টেহা কয়?
এটা কষ্ট না?
আপনি কামলা দিয়া খাইতেন মানুষের বাড়িতে তাইলে কষ্টের টেহা হইতো, ঘাম ঝরানো টেহা হইতো, কষ্টের টেহা হইতো, আর আসল সুদ হগলি মাস শেষে দিয়ে দিতাম। আপনি এই টেহা কষ্টের টেহা না।
এটা কষ্টের টেহা না হলো তুমি টেহা ফেলাও, টেহা ফেলাও, আমি তোমার কাছে টেহা থমো না, থমো না টেহা। হ্যাঁ, আমার মাতবুরিটা আমার পরিচয়, শরীর ঘামের টেহা আমার, তুমি টেহা বাই করো।
কেডা আপনার বাপের ঘরের কথা যে আপনি যখন চাইবেন তখন দিয়া যাবো। হ্যাঁ কেডা ঘরে যাবেন?
টেহা না বেগলে আমি ঘরের মধ্যে যাবো। হ্যাঁ, আমি যাবোই তো, যাবোই তো করে, আমি ঘরের মধ্যে যাবো, ঘরের মধ্যে যাবো আমি।
যান যান ঘরে যান, হ্যাঁ যান। কেডা কোনে আছে গো? তাড়াতাড়ি আহা, মাতবুর আমার কাপড় টাইনা ধরছে গো।
তুমি এবার করে মানুষ যাও কেন? এলাকার মধ্যে আমি নাম করা মাতবর, আমার মান সমান যাবো না, কে কও তুমি না?
মান সম্মানের চিন্তা করে যে মাতবুরে নাকি সুদে টেহা লাগাই খায়, হের আবার মান সম্মান কুত্তা হয়েছে বালা আছে। রাস্তায় যে কুত্তা বিয়াই না, কুত্তার সম্মান আছে আপনার চেয়ে বেশি।
না, হ্যাঁ, সে কেমন না, ছয় মাস পরে তুমি এটা খাড়াটা ডেট দাও, খাড়াটা ডেট দাও।
জান গেছে ছয় মাস পরে আবেন, জান গা। কোনো খাড়া ডেট নেই, ছয় মাস পরে আইবেন, যা পারমু তাই দিয়া দিমু, যদি না পারি না দিমু, জান গা। মাতবরের খেতা পুরি এরকম মাতবরের এলাকার মধ্যে থাকলে এই এলাকার বারোটা বাজে যাবো গা।
আচ্ছা দিও, টাটা দিও, বুঝছো কি? দিয়া দিও না।
গায়ে হাত দিয়ে কথা কন কে, যে তিনশো টাকা কমছে, তিনশো কমছে।
তিনশো হ্যাঁ হ্যাঁ, কয় কি গার মধ্যে এত দাম? হুম, একবার জীবন শেষ, একবার জীবন শেষ।
খারাও খারাও, উনাসো
কি কি তুই তো চমকার পর ডাক দাস? হ্যাঁ, কম রাগে কম রাগে ঘরে ঢুকতাছি, ঘরে ঢুকতাছি।
তুই এক খালি কে বাজার কো কোন থেকে আনবা তুমি জানো না?
বাজার কোন থেকে আনবো? হ্যাঁ, না বাজারটা জানবেন না, কেউ তো একটা মানুষ তো আমি ট্যাটু তুলে হারলাম না, কোন হানে ট্যাটু তুলে হারলাম না।
এই তো তোরা টিয়া কিবা করে তোলা পারবি? তুই বাতব বিড়ি কইরা হেই টিয়া তুই মানুষের উপরে লাভে উড়াস। হ্যাঁ, তুই তো পরিশ্রম করে লাভে লাগাস না, মানুষের তোর টিয়াটা কোন থেকে দিব?
ওই শালি, এটা পরিশ্রম ছাড়াইতে আহে, পরিশ্রম ছাড়াই আহে।
তাহলে লাভে টিয়া লাগানো, লাভে টিয়া লাগালাম কে?
হ্যাঁ,
ওই টিয়াটা তুই ব্যাংকে তুই কিছু কিছু করে আনতো আর আমরা খাইতাম।
পরকিয়ার বিচার, এই কট বিয়ার বিচার, পাট ক্ষেতের বিচার, বাইরে যে হেড হেডার বিচার, আর একজনের জামাই আর একজনের বোর ঘরে আনতাই হে বিচার, হে বিচার কি রিক্সের বিচার না? হ্যাঁ, বিরাট পোলাহান চতর মধ্যে দেখা থাকে কোন সুবান মাথা মধ্যে ঘুষি আমার মাথা ছিঁড়ে আলায়, এটা কি কম রিক্সে কাম করি আমি, কম রিক্সে। হ্যাঁ
তোমার কামে রিস্ক আছে এটা আমি মানি, কিন্তু তুমি যে বিচার করো তুমি সঠিক বিচারে টানা মেনা বুঝায়া তুমি মানুষের কাছ থেকে টেহা কামাই করো। এই হালাল টেহা তুমি কামাই করো না, বেহালাল টেহা কামাই করো। সেই বেহালাল টেহা তুমি কি করো, মানুষের কাছে লাভে লাগাও, সেই লাভ করে মানুষের দেয় না। দেখো আল্লাহর বিচার আছে, তুমি সঠিকভাবে কামাই করতা, হালাল পথে চলতা, তোমার ওই টেহা ঠিকই থাকতো, তুমি ঠিকই পাইতা। এখন পাইতাছো না, এটা তোমার দোষে তুমি পাইতাছো না। এখনো সময় আছে, তুমি ভালো হয়ে যাও, দরকার পড়ে মাতব্বরি বন্ধ করে তুমি রিক্সা চালাও, দিনে দশ টাকা কামাই করবা, পাঁচ টাকা কামো, আর পাঁচ টাকা আমরা টাইনে রাখবো, তাও আমাকে সংসারে সুখ শান্তি সবকিছু থাকবো, মানুষের নানান কথা শোনা লাগবো না। এই কামটা যদি তুমি না করো তোমার সংসার আমি নিজেই করবো না।
তাই তো ঠিকই তো আছে দেখি। হ্যাঁ আমি এই যে তেনা বেনা করে ন্যায় ডারে অন্যায় বানাই, অন্যায় ডারে ন্যায় বানাই, হ্যাঁ বানাই হেরে কামাই করি, এটা তো অবৈধ টেহাই দেখি, অবৈধ। তার বাদে অবৈধ টেহা কামাই করি করি, কিন্তু আবার যা আরো অবৈধের মতো না খাইতাছি, সুদি না খাই। হ্যাঁ এ করে চামার নাগাল ব্যবহার করি টেনি, আমার তো জায়গা নাই দেখি। একবারে কানে ধরে তো পারলাম এসব যদি বাদ দেয় রিক্সা চালিয়ে খাওয়া তাও ভালো, তাও একটা মান আছে।